টেস্ট জয়ের ঘটনা বাংলাদেশ ক্রিকেটের কিছুটা কমই বলা চলে। দীর্ঘ দুই যুগের পথ চলা টাইগার ক্রিকেটে টেস্ট জয় যেন হাতের আঙ্গুলে গুনে শেষ করা সম্ভব। সেই দলটি এবার ভিনদেশের মাটিতে দুবার পেল টেস্ট জয়ের স্বাদ। যে পাকিস্তানকে আগে কখনোই টেস্টে হারানো সম্ভব হয়নি, তাদেরই নাজমুল হোসেন শান্তরা দুই শূন্য ব্যবধানে সিরিজ হারিয়েছে। দারুণ এক জয়ের পর নতুন সুখবরও যুক্ত হয়েছে বাংলাদেশ দলের জন্য। চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট তালিকায় চতুর্থ স্থানে উঠে এসেছে টাইগারের নাম। টেস্ট চ্যাম্পিয়নশিপের টালিতে ভারত, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের পরই আছে বাংলাদেশের পতাকা। চলতি এই চক্রে বাংলাদেশ এখন পর্যন্ত খেলেছে ছয়টি টেস্ট, জয় পেয়েছে তিন ম্যাচে, হেরেছেও সমান সংখ্যক ম্যাচ। শতাংশের হিসেবে পঞ্চাশ শতাংশ পয়েন্টের প্রাপ্তি ছিল টাইগারদের, কিন্তু প্রথম টেস্টে সোলো ওভার ওভারের কারণে তিন পয়েন্ট কেটে নেওয়া হয় বাংলাদেশের। তিন টেস্ট জয়ে ছত্রিশ পয়েন্ট যুক্ত হওয়ার কথা থাকলেও টাইগারদের নামের পাশে এখন তাই তেত্রিশ পয়েন্ট। শতাংশের হিসেবে পঁয়তাল্লিশ দশমিক আট তিন পয়েন্ট অর্জন করেছে সাকিব শান্তরা। তাতে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা এবং ইংল্যান্ডকে টপকে টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় চারে উঠে এসেছে বাংলাদেশ দল।